কবে শুরু হচ্ছে এবছরের পৌষ মেলা, কোন মাঠে কত স্টল থাকবে, সেটাই কোশ্চেন। 2019 সালের পর চেনা ছন্দে ফিরছে Shantiniketan এর পৌষ মেলা। 4 বছর পরে আবার কিন্তু এই পৌষ মেলা শুরু হচ্ছে। অর্থাৎ আগের মতোই পূর্বপল্লীর মাঠে ফিরছে একদা বন্ধ হয়ে যাওয়া ঐতিহ্যের উৎসব। রীতি মেনেই 6 দিনের মেলার আনুষ্ঠানিক উদ্বোধন হবে 6ই পৌষ। আগে এই উৎসব কিন্তু 3 দিন হতো, এখন সেটা বাড়িয়ে 6 দিন করা হয়েছে। দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে ফিরছে ঐতিহ্যবাহী পৌষ মেলা। আর এই পৌষ মেলা উপলক্ষে ব্যবসায়ীদের দাবি মেনে 4 দিনের পরিবর্তে হচ্ছে 6 দিনের। এই সিদ্ধান্তে কার্যত খুশির হাওয়া ব্যবসায়ী থেকে শুরু করে শিল্পী ও আগত পর্যটকদের। বিগত বছরগুলিতে দেখা গিয়েছে কখনো মেলা হয়েছে ডাকবাংলো ময়দানে জেলা প্রশাসন ও বাংলা সংস্কৃতি মঞ্চের উদ্যোগে, কখনো আবার জেলা প্রশাসন বিশ্বভারতীর পূর্বপল্লীর মাঠ ভাড়া নিয়ে মেলার আয়োজন করেছে। প্রায় 1500 স্টল থাকবে এই মেলায় এবছর। অনলাইনের মাধ্যমে 3 ডিসেম্বর থেকে ব্যবসায়ীরা বুকিং করতে পারবেন সরাসরি। Shantiniketan ট্রাস্ট, বিশ্বভারতী কর্তৃপক্ষ ও জেলা প্রশাসনের সঙ্গে রুদ্ধদ্বার বৈঠকে এমনই কিন্তু সিদ্ধান্ত হয়েছে। হাতে হাত মিলিয়ে জল, বিদ্যুৎ নিকাশি ব্যবস্থা, বায়োটয়লেট ও নিরাপত্তা ব্যবস্থা সহ সামগ্রিক বিষয়ে সহযোগিতা করবে কিন্তু বীরভূম জেলা প্রশাসন। পরিবেশ বান্ধব মেলার রূপ দিতেই বিশেষ উদ্যোগ এবছর মেলায়। সব মিলিয়ে খুশির হাওয়া বোলপুর জুড়ে। 4 বছরের ব্যবধানের পর বিশ্বভারতী ও Shantiniketan ট্রাস্ট যৌথভাবে পূর্বপল্লী গ্রাউন্ডে পৌষ মেলার ঐতিহ্যবাহী বিন্যাসে আয়োজন করবে। একই স্থানে মেলাটি হবে শেষবার 2019 সালে যেখানে অনুষ্ঠিত হয়েছিল। Shantiniketan ট্রাস্টের অনারারি সেক্রেটারি অনিল কোনার বলেছেন, জেলার একটি সমৃদ্ধ ইতিহাস 123 বছরের, এই বীরভূম জেলার Shantiniketan এ যে 123 বছরের সমৃদ্ধ ইতিহাস, Shantiniketan এ এবং Shantiniketan এ ইউনেস্কো হেরিটেজ ট্যাগ পাওয়ার পর এই বছরের পৌষ মেলাটি কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ হতে চলেছে, কারণ এটি Shantiniketan ট্রাস্ট দ্বারা যৌথভাবে আয়োজন করা হয়েছে এবং বিশ্বভারতী পুরনো সময়ের মতো।
1894 সালে মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর দ্বারা শুরু হওয়া মেলাটি 2020 সালে মহামারীর কারণে বন্ধ হয়ে যায়। তারপরে যে উপাচার্য ছিলেন এবং তিনি বিভিন্ন কারণে পারমিশন দেননি এই মেলার মাঠে এবং বা তারা যৌথভাবে এই মেলায় ছিলেন না। আবার পুরনো ছন্দে এই মেলা হতে চলেছে এবং এই মেলাটি 6 দিনের হবে এবং এখানে স্টল অনেক থাকবে। এই সময় লোকারণ্য থাকবে। Shantiniketan এ আপনারা জানেন যে দুটো সময় খুব মানুষের সমাগম হয়, সারা বছরই হয়, কিন্তু দুটো সময়, একটা হোলির সময় আর একটা হচ্ছে এই পৌষ মেলার সময়। হোটেলে আগে থেকে বুক না করা থাকলে কিন্তু রুম পাওয়া যায় না। এই সময় প্রচুর মানুষের কিন্তু সমাগম হয়, বাংলার বাইরে থেকে প্রচুর মানুষ কিন্তু এখানে উপস্থিত হয়। এবং এই Shantiniketan কিন্তু ইউনেস্কো হেরিটেজ ট্যাগ পেয়েছেন এবং তারপরেই কিন্তু এবার প্রথমবার কিন্তু এই মেলা হচ্ছে এবং এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ হবে এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। যাই হোক, আপনারা যারা ইন্টারেস্টেড এই মেলা যেতে তারা অবশ্যই যাবেন, আগে থেকে হোটেল বুক করে এখানে যাবেন। আরও কিছু আপডেট থাকলে আমি নিশ্চয়ই আপনাদেরকে দেব। আপনারা যদি ভালো লাগে ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। বেল আইকনে প্রেস করে রাখবেন যাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছায়। এই চ্যানেলটাই বিভিন্ন ধরনের ইনফরমেশান থাকে, গান থাকে, সব কিছু আমার লেখা গান, আমার লেখা বিভিন্ন জিনিসপত্র এখানে থাকে। আপনারা সব কিছুই ডিটেলস পাবেন। রান্নার ভিডিও থাকে, বিভিন্ন ডিজিজের থেকে বেরিয়ে আসার জন্য কী রেমেডি রয়েছে সেগুলো থাকে। এই চ্যানেল আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন।